মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং উন্নয়ন বিভাগের সঙ্গে পর্যালোচনা বৈঠকে রীতিমতো রণংদেহী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজের নিরিখে বেস্ট পারফরমেন্সের খতিয়ানে এবং খারাপ পারফরমেন্সের খতিয়ান তুলে ধরে বিভিন্ন পৌরসভার নাম তুলে ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে নদিয়ার বেশ কিছু পৌরসভার কথা উঠে আসে মুখ্যমন্ত্রীর মুখে। এদিন ভালো কাজের নিরিখে কৃষ্ণনগর পৌরসভা, নবদ্বীপ পৌরসভার নাম করলেও খারাপ কাজের জন্য শান্তিপুর এবং কুপার্স ক্যাম্প এই পৌরসভাগুলির মুখ্যমন্ত্রীর মুখে উঠে আসে। আর তারপরেই তিনি জানান, এইভাবে চলতে থাকলে পৌরসভা তিনি ভেঙে দেবেন। যদিও তিনি বেশ কিছুদিন হাতে সময় দিয়েছেন, তারপরও যদি পৌরসভাগুলি তাদের কাজের খতিয়ান মানুষের কাছে পৌঁছতে না পারে, তারপরে তিনি পৌরসভাগুলি ভেঙে দিতে বাধ্য হবেন। তখন যেন কেউ কিছু মনে না করেন। তার কারণ এতদিন অনেক তিনি বুঝিয়েছেন, আর নয়, নতুনভাবে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর পৌরসভাগুলি। আর সেখানে ঘুরছে বিপত্তি। জমি বিক্রি এবং বিভিন্ন জায়গা থেকে তোলা আদায় সমস্ত বিষয় এদিন উঠে আসে মুখ্যমন্ত্রীর মুখে। তবে রাজ্যের দুটি পৌরসভা ঝালদা এবং তাহেরপুর পৌরসভাকে না ডাকার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, তৃণমূল কংগ্রেসের পৌরসভাগুলি নিজেদের পৌরসভা, সেখানে নিজেদের মানুষকে বকাবকি করা যায়, কিন্তু অন্য দলের মানুষকে বকাবকি তিনি করতে পারবেন না। সেই পৌরসভাগুলি রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্কই রাখে না, তারা তাদের মতো কাজ করুক এই আশাই তিনি রাখেন। এদিন জেলা শাসক, মহকুমা শাসক থেকে বিভিন্ন থানার ওসি, আইসি অনেকের বিরুদ্ধে তোপ দাগতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। তিনি বলেন, বিভিন্ন পৌরসভা মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, যা কখনোই মেনে নেব না আমি। মানুষের প্রয়োজনে না লাগলে রেখে লাভ কি পৌরসভা পঞ্চায়েত? সরকারি জমি বিক্রি হয়ে যাচ্ছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ একেবারেই হচ্ছে না, হাউজিং কিংবা পানীয় জল নিয়ে মানুষের অভিযোগের শেষ নেই। প্রত্যেক পৌরসভা সম্পর্কে আমার কাছে রিপোর্ট আছে। আর এই নিয়ে শান্তিপুর পৌরসভার অন্তর্গত সিপিআইএম এবং বিজেপি সুর চড়িয়েছেন শান্তিপুর পৌরসভার বিরুদ্ধে, নানাভাবে কটাক্ষ করছেন তারা। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, দেরি তো হলে বোধগম্য হয়েছে, আমরা যেটা সারা বছর বলে থাকি উনি এখন সেটা বলছেন। সিপিআইএম এর পক্ষ থেকে জানানো হয়েছে, আগেও দুর্নীতি হয়েছে, বর্তমানেও হচ্ছে, এ আর নতুন কিছু নয়। তবে এ প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ আমাদের জানান, তিনি আমাদের সর্বময় প্রশাসনিক কর্মকর্তা, কাজে ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দেবেন, এটাই স্বাভাবিক। তবে এক্ষেত্রে ভিডিও ফুটেজটি ভালো করে দেখলে বোঝা যাবে। জল পরিষেবা নিয়ে শান্তিপুর পৌরসভার ঘাটতি তিনি উল্লেখ করেছেন বটে, তবে পৌরসভা ভেঙে দেওয়ার ব্যাপারে হাউজিং সংক্রান্ত বেশ কয়েকটি পৌরসভার নাম করেই তিনি বলেছেন। এক্ষেত্রে বিরোধীরা রাজনীতি করতে পারেন, তবে ভালো কাজে তাদের পাশে পাওয়া যায় না।
সামগ্রিকভাবে শান্তিপুর পৌরসভার কাজকর্মে খুশি মুখ্যমন্ত্রী। এ বিষয়ে ভুল আছে শুধুমাত্র সেটাই উল্লেখ করেছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও নতুন নতুন খবর দেখার জন্য।
যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না। আজকে আমার বলার দিন, আপনাদের বলার দিন নয়, আপনাদের শোনার দিন। Best and worst performing municipalities. Drinking water best performing municipalities Uluberia, Halisahar, Kolkata M C, Baidyabati এবং Bankura. Worst performing municipalities Alipurduar, Bali, Baranagar, Siliguri, Shantipur. Housing best performing municipalities Uluberia, Jangipur. Uluberia যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন? অন্য municipality, it must be the model. Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram. Worst performing municipalities Bidhannagar M C, Asansol M C, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম।
বিষয়গুলো তো আমরা তো সর্বক্ষণ এই কথাই বলে যাচ্ছি, সারাটা বছর ধরে পৌরসভা যে পৌর পরিষেবা দিচ্ছে না এবং বিভিন্ন রকমের এই ওয়েস্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কাজ করছে না, জল কল দিয়ে জল পড়ছে না, সঠিকভাবে আবাস যোজনার বাড়ি বন্টন হচ্ছে না, এই রকম একাধিক অভিযোগ নিয়ে আমরা দিনের পর দিন বলেছি। এখন সমস্যা হচ্ছে যে এই বলাটা যখন আমরা বলতে যাচ্ছি তখন তো আমরা চিরকালের শত্রু হয়ে যাচ্ছি। সাধারণ মানুষ যখন বলছে তাদেরকে মাওবাদী বিভিন্ন রকমের তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন তখন সেইখানে আপনারা তাদের শত্রু হয়ে যাচ্ছেন। ফলে এই বিষয়টা তো অনেক আগে মুখ্যমন্ত্রীর বোঝা উচিত ছিল, কিন্তু তিনি এত বিলম্ব বোধোদয় কেন তার হলো আমি জানি না, তবু পরিশেষে বুঝেছেন, এটাই সবথেকে বড়। এখন বিষয় হলো যে একটা সাংবিধানিক প্রধান বা একটা কোনো ইনস্টিটিউশনাল প্রধান তার সাবঅর্ডিনেটদের বকাঝকা করতেই পারে, এটা সর্বত্র আছে, সমস্ত ইনস্টিটিউশনের ক্ষেত্রে আছে। বিষয়টা সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে যাদের ক্ষেত্রে এইরকম অভিযোগ উঠছে একজন সাংবিধানিক প্রধানের দ্বারা, তাহলে সঙ্গে সঙ্গে চিন্তাভাবনা করতে হবে যে তাদের কাজের কোথায় গলতি আছে, গাফিলতি আছে। সেই গাফিলতিটাকে বুঝে নিয়ে তাকে সংশোধন করে তাকে শুধরানোটা এটা ইম্পর্টেন্ট প্রয়োজন। যদি সেটা না করে থাকেন তারা, যে বিভিন্ন সমস্যাগুলো যেগুলো দেখা দিচ্ছে পৌরসভা এলাকা বা পৌর এলাকায়, সেইগুলোকে যদি তারা ইমিডিয়েট ব্যবস্থা না নেন, বিশেষ করে রাস্তাঘাটগুলোর অবস্থা আপনারা দেখবেন, এই ব্যবস্থাগুলো না নেয় তাহলে মুখ্যমন্ত্রী পৌরসভা কবে ভেঙে দেবেন সেটা আমি বলতে পারছি না, কিন্তু সাধারণ মানুষ পৌর পরিষেবা না পেয়ে ক্ষুব্ধ হয়ে যে তারা পৌরসভা ভেঙে দেবেন এটুকু আমি নিশ্চিত করে বলতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা।
মানে পুরসভাকে নিয়ে তো সেখানে শান্তিপুর পুরসভাকে এবং কুপার্সকে তিরস্কার করতে দেখা যায়, নবদ্বীপ এবং কৃষ্ণনগর পুরসভার সুখ্যাতি করতে দেখা যায়, কি বলবেন?
বিষয়টা হচ্ছে যেটা আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা সমস্ত পরিষেবা মানুষের কাছে দিয়ে থাকি। তিনি যেটা বলেছেন আমাদের শান্তিপুর পৌরসভা ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে বিষয়টা একটু বলেছেন, হয়তো নিশ্চিতভাবে আমাদের যতটুকু আমার পরিষেবা দেওয়ার দরকার এবং মানুষের কাছে সেই দায়বদ্ধতা নিশ্চিত পৌরসভা আছে, তিনি সেইটুকু হয়তো মানে সবটা সবটাই করতে পারেনি, তার জন্য তিনি আমাদের বলেছেন। নিশ্চিতভাবে এই তার এই উপদেশ শিক্ষা নিয়ে আমরা পরবর্তী দিনে শান্তিপুর পৌরসভা যাতে পানীয় জল পরিষেবা সঠিকভাবে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি, নিশ্চিতভাবে সেটা আমরা দেখব।
আর একটা পুরসভা ভেঙে দেওয়ার কথাও বলা হলো, সেটা কোন পুরসভার ক্ষেত্রে?
বিষয়টা হচ্ছে আপনারা দেখবেন পাট পাট করে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের যেটা বলেছেন পানীয় জল নিয়ে বিষয়টা কিন্তু বলেছেন। পরবর্তী দিনে দেখবেন হাউস সিং ফর অল বা অন্য বিষয় নিয়ে বলেছে, যে যে পৌরসভাগুলো তাদের পরিপ্রেক্ষিতে সেই বিষয়টা বলেছে। আপনারা যেটা বলছেন এটা নয়, আমাদের শুধু শান্তিপুর পৌরসভাকে জলের বিষয়টাকে উনি কিন্তু উল্লেখ করেছেন।
আর এমনি সামগ্রিকভাবে কি বললেন আরও অন্যান্য বিষয়?
সামগ্রিকভাবে অন্য অন্য পৌরসভা যেভাবে নিশ্চিতভাবে তারা গাইডলাইন মেনে চলেনি তাদেরকে নির্দেশিকা দিয়েছেন এবং এসপি ডিএমকেও তিনি বলেছেন এবং মানে এবং আমাদের মিনিস্টারদেরও বলেছেন। সুতরাং তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের যদি চলার পথে কোনো ভুল থাকে নিশ্চিতভাবে সকলকে সতর্ক এবং সজাগ করে দেবেন, যাতে পরবর্তী দিনে সেই শিক্ষা নিয়ে যাতে সমস্ত পৌরসভাগুলো সঠিকভাবে কাজ করতে পারে, সেই নির্দেশিকা দেওয়ার জন্যই আজকে তিনি আমাদের সকলকেই ডেকেছিলেন।
এই যে সরকারি জমি বিক্রি করে দেওয়া বা বিভিন্নভাবে অবৈধভাবে টাকা আসা, এগুলো কি কোনো স্পেসিফিক নাকি সবার ক্ষেত্রেই বলেছেন?
না না, নির্দিষ্ট আপনারা দেখবেন সমস্ত ফুটেজটা আপনারা দেখবেন, নির্দিষ্টভাবে কিছু কিছু পৌরসভা যারা এই নিয়ম করেছে, বিশেষ করে হাওড়াকে নিয়ে বেশি উনি বলেছেন, হাওড়া বা এরম ধরনের যে শিলিগুড়ি টিলিগুড়ি এরম কিছু পৌরসভা আছে, যে জায়গাকেই কেন্দ্র করে উনি কিন্তু বিষয়টা বলেছেন। অন্য সামগ্রিক সমস্ত পৌরসভাকে সেই বিষয়টা তিনি কিন্তু বলেননি।
এটা নিয়ে তো বিরোধীরা আরম্ভ করেছে, তারা বলছে দেখুন শান্তিপুর পৌরসভার এরকম পরিস্থিতি, কী বলবেন?
এখন বিরোধীরা তো সবসময় তো বেড়ান, নিশ্চিতভাবে পৌরসভা যে ভালো কাজগুলো করে তখন তো সেই মানুষগুলো সেই এই কাজগুলো করেন। আজকে আপনারা দেখেছেন, আজকে আমাদের একটা ট্রিটমেন্ট প্ল্যান্টে রাতের অন্ধকারে কার কে বা কারা গিয়ে সেই ট্রিটমেন্ট প্ল্যান্টটায় তালা ভেঙে এবং সেখানে যাতে পরিষেবা শান্তিপুরের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় যাতে না পারে পৌরসভা, সেই জন্য এই পরিকল্পনা মাফিক চক্রান্ত চালাচ্ছে। বিরোধীদের এটা চক্রান্ত করা তাদের স্বভাব, নিশ্চিতভাবে তারা করবেন।